পঞ্চাশ হাজার নেতাকর্মী নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমরা শ্রদ্ধা নিবেদন করব। সেই জিয়া মঞ্চ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে একটি সংগঠন জিয়া মঞ্চের প্রতিষ্ঠিত হয়েছিলেন হয়েছিল উনিশশো তিরানব্বই সালের উনত্রিশে সেপ্টেম্বর। আগামী উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল জিয়া মঞ্চের বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা জানেন গত ছয় সেপ্টেম্বর আমরা বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে প্রস্তুতি সভা করেছি এবং কেন্দ্রের নির্দেশক্রমে বাংলাদেশের সকল বিভাগে তথা সকল জেলায় প্রস্তুতি সভা চলছে। ইনশাল্লাহ সকাল দশ ঘটিকায় উনত্রিশে সেপ্টেম্বর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে আমরা ফুলের শুভেচ্ছা জানাবো এবং গত বছর একত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে সেখানে প্রায় বিশ হাজার নেতৃবৃন্দ একসাথে আমরা সেখানে শ্রদ্ধা নিবেদন করছি। এবছর আশা করছি ইনশাল্লাহ পঞ্চাশ হাজার নেতাকর্মী নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমরা শ্রদ্ধা নিবেদন করব। সেই প্রত্যাশাই রেখে আমরা সারা বাংলাদেশে কাজ করছি। সারা বাংলাদেশ থেকে জিয়া মঞ্চের একটা জেলা হোক, একটা উপজেলা হোক, একটা ইউনিয়ন হোক, একটা ওয়ার্ডের হোক, একজন সে সদস্য, সেই সদস্য ঢাকায় আসবে ইনশাল্লাহ। সেই লক্ষ্যেই আমরা সারা বাংলাদেশে কাজ করছি। আমাদের এই সে সকল বিভাগীয় টিম, সাংগঠনিক টিম রয়েছে, সেই সাংগঠনিক টিমের নেতৃবৃন্দের দিক নির্দেশনা দেওয়া হয়েছে। তারা প্রত্যেকে আবার তাদের অধীনে জেলার নেতৃবৃন্দ দিক নির্দেশনা দেবে, জেলার নেতৃবৃন্দরা উপজেলা, উপজেলা নেতৃবৃন্দরা ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দদের দিক নির্দেশনা দেবে। আমরা ইনশাল্লাহ এবার প্রতিষ্ঠা বার্ষিকীতে সেই তৃণমূল থেকে জিয়া মঞ্চের প্রত্যেকটা সদস্য প্রত্যেকটা সদস্য ইনশাল্লাহ প্রতিষ্ঠা বার্ষিকীগুলোকে উপলক্ষে ঢাকায় আমরা একত্রিত হব। শুধু আমরা কিন্তু বলছি নেতাকর্মী জনগণ আমরা আমন্ত্রণ জানাই নাই, কিন্তু শুধু জিয়া মঞ্চের বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জিয়া মঞ্চের নেতৃবৃন্দরাই আসবে, যারা পদধারী, সে জেলার সদস্য হোক, সে থানার সদস্য হোক, সে ইউনিয়নের।